আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা বাইবা বোর্ডে কমন কোশ্চেনের মধ্যে একটা কোশ্চেন যে হোয়াই ডু ইউ ওয়ান টু বি আ টিচার বা হোয়াই ডু ইউ প্রিফার টিচিং হ্যাঁ এই কোশ্চেনটা অলরেডি আমি আগেও আলোচনা করেছি তো এটা কেন টিচার হতে চাই এটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আই ওয়ান্ট টু বি আ টিচার বিকজ আই বিলিভ ইন দা পাওয়ার অফ এডুকেশন টু ট্রান্সফর্ম লাইভস Teaching allows me to inspire, guide, and empower students to reach their full potential, both academically and personally. It is incredibly rewarding to see students grow, develop new skills, and gain confidence in their abilities. I also love the dynamic nature of teaching. Every day hmm, is different, and it changes, challenges me to be a creative, patient, and empathetic. টলি আই ওয়ান্ট টু মেক এ পজিটিভ ইম্প্যাক্ট অন ফিউচার জেনারেশন অ্যান্ড হেল্প শেড এ বেটার মোর এডুকেটেড সোসাইটি তো এই সকল কারণে আমি একজন টিচার হতে চাই দেন একটা কোয়েশন হতে পারে হাউ টু মেক স্টোরি রাইটিং মানে একটা নতুন ক্রিয়েটিভ রাইটিং এর জন্য কিভাবে স্টেপ নেওয়া যেতে পারে হুম স্টোরি রাইটিং ক্যান বি হুম ফান অ্যান্ড ক্রিয়েটিভ প্রসেস হেয়ার সিম্পল গাইড টু হেল্প ইউ স্টার্ট চুজ ইউর অ্যান্ড থিম ডেভেলপ ইউর ক্যারেক্টার সেট দ্য সিন ক্রিয়েট এ প্লট আউটলাইন রাইট দ্য ফার্স্ট ড্রাফট রিভাইজ অ্যান্ড এডিট ফাইনাল টাচেস এইভাবে একটা স্টোরি রাইটিং প্রক্রিয়া গ্রহণ করা যেতে পারে নেক্সট কোয়েশ্চেন যে হোয়াট ইজ ইএলটি আমরা জানি ইএলটি মানে হলো ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং হ্যাঁ

তারপরে আছে ডিরেক্ট মেথড অডিও লিঙ্গ ম্যাথড হম দেন হম ল্যাঙ্গুয়েজ টিচিং তো আরো অনেক মেথড আছে এখানে মোটামুটি পাঁচটা মেথড সম্পর্কে আলোচনা করল তো এই ছিল আজকের আলোচনা সবার জন্য শুভকামনা থ্যাংকস ফর ওয়াচিং